এই যে হিরাকুদ ড্যাম, এই ড্যামের পাশে আমরা দাঁড়িয়ে ভিডিও করছি। এই দেখুন বিশাল ড্যাম, ড্যামের জল কিরম ঢেউ, হাওয়া দিচ্ছে বলে কিরম জলে ঢেউ তুলছে। এই যে এই রাস্তাটা দিয়ে আমরা যাব, জঙ্গলের দিকে যাচ্ছি আমরা। এই যে ড্যামের ওপর রাস্তা, এই যে চারপাশটা ড্যামের, দেখুন চারপাশটা দেখুন কি সুন্দর। সব দেখতেই তো ছুটে আসি, মন ভরে যায়, আমিও আনন্দ পাই, আপনাদেরও দেখাই, আনন্দ দিই। এই আমার জীবনের ব্রত, যতদিন থাকবো এই আনন্দ নিয়ে যাব। দেখুন, এটাতেই আমি খুশি থাকি। এই দেখুন আমার প্রাণ এই ঘোরা, এই প্রকৃতিকে দেখা, প্রকৃতির সাথে মিশে থাকা, এটাই হচ্ছে আমার জীবনের সব কিছু।
হিরাকুদ ড্যাম। এশিয়ার বৃহত্তম ড্যাম।
কি সুন্দর দেখুন জায়গা, রে বাপ রে বাপ, মন ভরে যাচ্ছে।
বিশাল
দারুণ দারুণ।
তৈরি
পিকনিক হচ্ছে ওদিকে, পিকনিক হচ্ছে দেখুন। এই আজকে তো শনিবার, অনেক পিকনিক পার্টি এসছে। দূরে বোটিং হচ্ছে।
জাহাজ চলাচল করে, জাহাজ মানে লঞ্চ চলাচল করে।
দারুণ সুন্দর দেখুন। বাই।
এই ড্যাম।